প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো দোয়া খুঁজছেন যে দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, যে দোয়ার জন্য মানুষ বছরের পর বছর কান্না করে আর কেউ মাত্র কয়েক মিনিটে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পেয়ে যায়? আজ আমি আপনাদের এমন একটি আমল বলবো যেটা করা পাঁচ মিনিটের মধ্যেই আল্লাহ আমাকে এমন সুসংবাদ দিয়েছেন যার জন্য আমি মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করেছি। এটা কোনো গল্প না, এটা কোনো বানানো কথা না, এটা আল্লাহ তাআলার রহমতের বাস্তব অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে আল্লাহ তাআলার এক অত্যন্ত গোপন ও শক্তিশালী নামের আমল বলবো, যাকে আমরা isme azam বলে জানি। এই আমলের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন ইনশাআল্লাহ। আমি এই আমলটি শুধু নিজে করিনি, যাদেরকে দিয়েছি তাদের অনেকে ফোন করে কাঁদতে কাঁদতে বলেছেন, হুজুর আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করিয়েছেন, আলহামদুলিল্লাহ। হুজুর এটা সত্যি অনেক পাওয়ারফুল আমল। এই কারণে আজ আমি এই ভিডিওটি বানিয়েছি যাতে আপনি, আমি, আমরা সবাই উপকৃত হতে পারি ইনশাআল্লাহ। Muminer Sathi চ্যানেলের প্রিয় দর্শকবিন্দু, আপনি যদি সামান্যতম বিশ্বাস রাখেন, যদি আল্লাহর উপর ইয়াকিন রাখেন, তাহলে অনুরোধ করছি আমলের নিয়তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন আমল ও দোয়ার ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার এমন একটি নাম আছে যার মাধ্যমে দোয়া করলে দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এই নামের মাধ্যমে দোয়া করলে কারো দোয়া খালি হাতে ফেরে না। এই আমলের মাধ্যমে অনেকে হারানো ভালোবাসা ফিরে পেয়েছেন, অনেকে হারানো সম্পদ ফিরে পেয়েছেন, অনেকে নিজের পছন্দ অনুযায়ী জায়গায় বিবাহের ব্যবস্থা পেয়েছেন, অনেকে চাকরি সুসংবাদ পেয়েছেন, আবার অনেকে সন্তান লাভের খুশির খবর পেয়েছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর নাম, কোরআনের আয়াত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এগুলো কখনো কাউকে ধোঁকা দেয় না। এখন মনোযোগ দিয়ে শুনুন, আমি আমলটির নিয়ম বলছি। প্রতিদিন আসরে নামাজের পর অন্তত সাত দিন পাকসাফ হয়ে পবিত্র অবস্থায় বসবেন। প্রথমে তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। এই দোয়াটি গভীর মনোযোগ ও একাগ্রতার সাথে পাঠ করবেন। এরপর যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম হতে পারে অথবা ছোট কোনো দুরুদ যেটা আপনার মুখস্থ আছে। সর্বশেষ দুই হাত তুলে আল্লাহর কাছে নিজের মনের কথা বলবেন, চোখের পানি ফেলবেন।
ভাঙ্গা হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন। সেটা হোক হারানো ভালোবাসা, বিবাহের দুশ্চিন্তা, সন্তান চাওয়া, চাকরির আশা অথবা যে কোনো হালাল প্রয়োজন, সব কিছু আল্লাহর কাছে খুলে বলবেন। এই দোয়ার অর্থই হলো, হে আল্লাহ, আমি আপনার সে মহামান্বিত নামের মাধ্যমে আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমার দোয়া কবুল করুন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি নিজেই আমলটি করে আল্লাহর পক্ষ থেকে এমন সুসংবাদ পেয়েছি যার জন্য আমি দীর্ঘদিন ধরে কান্না করেছি। এই জন্য আমি দায়িত্ব মনে করে এই ভিডিওটি শেয়ার করেছি, যাতে আপনার জীবনেও আল্লাহর রহমত নেমে আসে। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে ইনশাল্লাহ লিখবেন আর শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার অন্য কোনো ভাইয়ের বা বোনের দুঃখ দূর হওয়ার কারণ হতে পারে, আর সেটাই আপনার জন্য সদকায়ে জারি হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের প্রিয় চ্যানেল মুমিনের সাথী চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।